ولا تبطلوا أعمالكم إلى آخره. وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم ليس من شيء يقربكم على جنة وبيدكم من النار إلا قد أمرتكم به. رواه سنن الكبرى للبيهقي. وعن معاوية بن قرة رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم لا تجعلوا طائفة من أمة منصور لا يضرهم من خذلهم حتى تقوم الساعة. قال محمد بن إسماعيل قال علي بن المديني هم أصحاب الحديث. رواه সুনান তিরমিজি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা শুকরিয়া সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ একটি সপ্তাহ পর তার পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন এবং যিনি আমাদেরকে আজকে দিন ইসলাম জানা, বোঝা এবং শেখার জন্য যে সুযোগটা দিয়েছেন সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া সুজুদ আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং আরো শুকরিয়া সুজুদ আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শত কোটি সৃষ্টির মধ্যে মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ স্বীকৃতি দিয়েছেন এবং এই মানুষের মধ্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে অত্যাধিক মর্যাদা সম্পন্ন এবং মানুষের কল্যাণের জন্য বের করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া সুজুদ আদায় করি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক সেই নবীর উপরে যার অক্লান্ত পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে পরিপূর্ণ করেছেন। কোন হুজুরের জন্য ফাঁকা জায়গা রাখেন নাই। যে নবীর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে পরিপূর্ণ করেছেন সেই নবীর উপরে শত কোটি দরুদ এবং সালাম সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আজকে পবিত্র জুমার দিন, আর জুমার দিন হচ্ছে এমন একটি দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুনান আবু দাউদ কিতাবুল জুমা হাদিস নাম্বার 3, এই দিনটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন হিসাবে ঘোষণা দিয়েছেন। তার মানে ঈদের দিন এই জন্য ঘোষণা দিয়েছে, জুমার দিনের যে গুরুত্ব, যে মহত্ব, যে ফজিলত রয়েছে এটা বোঝানোর জন্য ঈদের দিন তিনি কিন্তু 3 নাম্বার ঈদ হিসাবে এটাকে ঘোষণা দেন না এইভাবে। এটা যে গুরুত্ব, মহত্ব, ফজিলত রয়েছে এটাকে কেন্দ্র করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গুরুত্ব মর্যাদার দিকে তাকিয়ে এটাকে ঈদের দিন হিসাবে ঘোষণা দিয়েছেন। জুমার দিন হচ্ছে এমন একটি দিন যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি সৃষ্টি করেছিলেন। মিশকাত হাদিস নাম্বার 1384। এবং জুমার দিন হচ্ছে সেই দিন যেদিন আদম আলাইহিস সালাম আপনার গুনাহের কাজটা করেছিল, ভুল কাজটা করেছিল, এবং ভুল কাজটা করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। মিশকাতের শারা মিরকাত আল মাফাতি হাদিস নাম্বার 1368 দ্রষ্টব্য। তার মানে যে জুমার দিনের যে গুরুত্ব, যে মহত্ব, যে ফজিলত রয়েছে এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে হাদিসে তুলে ধরছেন। কথা বুঝতে পারছেন? জুমার দিন হচ্ছে এমন একটি দিন, কোনো ব্যক্তি যদি এই দিনটাকে কেন্দ্র করে নিয়াতের উদ্দেশ্যে খালেস নিয়তে সর্বপ্রথম জুমা মসজিদে আসতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন সহিহ বুখারী হাদিস নাম্বার 929 924 দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জুমার দিনে প্রত্যেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতারা প্রত্যেক মসজিদের গেটে গেটে তারা অবস্থান করতে থাকেন, একদম খাতা কলম নিয়ে রেডি। কোন ব্যক্তি সে সর্বপ্রথম যদি এই মসজিদে উপস্থিত হতে পারে তাহলে ওই ব্যক্তির আমলনামায় একটি উট কুরবানি করলে যত নেকি বা যত সওয়াব রয়েছে তার আমলনামায় অত নেকি দেওয়া হয়। এই হাদিস আমরা অনেকেই জানি কিন্তু এটার গুরুত্ব দেই না। ধরে নেন এখন এই মসজিদের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো আগামী জুমাতে যে সর্বপ্রথম এই মসজিদে উপস্থিত হতে পারবে তাকে একটি মুরগি বা একটি ছাগল বা 2000 টাকা উপহার দেওয়া হবে। এমন ঘোষণা যদি এই মসজিদের পক্ষ থেকে দেওয়া হয়, দেখবেন যে এই মসজিদ ফজর থেকে ডাউনলোড হয়ে যাবে, মানে আর যাবে না। কিন্তু আজকে আমরা মুসলিম উম্মাহ, আমাদের হৃদয়টা পচে গেছে, আমাদের হৃদয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভালোবাসা, ভয় এটা কাজ করে না। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একটি উট কুরবানি করলে যত নেকি বা যত সওয়াব হবে এটা দিবেন। আপনি বছরে একবার কুরবানি করেন, ওটা করলে কবুল হবে কি হবে না এটা নিয়ে সন্দেহ আছে। আদম আলাইহিস সালামের দুইটা সন্তান তারা কুরবানি করেছিলেন, একজনেরটা কবুল হয়েছে আর একজনেরটা হয়নি। কিন্তু জুমার দিন এমন একটি দিন যদি আপনি সর্বপ্রথম মসজিদে উপস্থিত হতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ বুখারীর হাদিস, বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই, ওই ব্যক্তি একটি উট কুরবানি করলে যত নেকি বা যত সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় অত সওয়াব দেবে। এখন একটি উটের দাম কত কথা বলেন? বাংলাদেশ টাকায় যদি হিসাব করা হয় তাহলে একটি উটের দাম কত?
বহু টাকা। এখন একদিনে আপনি এত টাকা পাচ্ছেন, এতটা নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন। এভাবে চলতে থাকবে, নেকির ঝর্ণা ধারা বইতে থাকবে যতক্ষণ পর্যন্ত খতিব সাহেব মিম্বারে উঠে আলোচনা করবে না ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে। যখন খতিব সাহেব মিম্বারে উঠে আলোচনার জন্য আলোচনা শুরু করবেন তখন ফেরেশতারা খাতা কলম বন্ধ করে আলোচনা শ্রবণ করতে থাকে। এখানে আজকে ফেরেশতারা উপস্থিত হয়েছেন অগণিত, আমরা দেখতে পাচ্ছি না, এটা যেমন ঠিক ফেরেশতারা আজকে এখানে আছে এটাও তেমন ঠিক। কথা বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের জুমার দিনের যে গুরুত্ব, যে ফজিলত, মহত্ব রয়েছে, এটা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করো। সকলে বলি আমিন। জুমার দিন হচ্ছে এমন একটি দিন, এমন একটি গুরুত্বপূর্ণ দিন, যেই দিনে এমন একটি সময় বা এমন একটি ওয়াক্ত রয়েছে, টাইম রয়েছে, যেই টাইমে বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেটা চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে ওটা প্রদান করবেন, কবুল করে থাকে বেশি বেশি দোয়া। এখন এই যে সময়টা, এই সময়টা নিয়ে ফুকাহা মুহাদ্দিসদের মতে 40 খানার মতো মত পাওয়া যায়। কেউ কেউ বলেছে ফজর থেকে নিয়ে শুরু করে ইস্তেগফার করতেই থাকতে হবে, দরুদ পাঠ করতে থাকতে হবে। দরুদ মানে দরুদ ইব্রাহিম, বালাগালুলা, এই দরুদ না, এটা কোনো দরুদই না। এই দরুদ পাঠ করার কথা তিনি বলে নাই, তিনি বলেছেন দরুদ ইব্রাহিম এটা পাঠ করতে হবে, ইস্তেগফার করতেই থাকতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করতে হবে। তবে বিশুদ্ধ যে মত যেটা পাওয়া যায়, ইমাম ইবনুল কাইয়ুম আল জাওজাই আল মুতাফফা 751 হিজরি, তিনি বলছেন তার বিখ্যাত গ্রন্থ জাদুল মাআদের মধ্যে যে কিতাবুল জুমা অধ্যায়ের ভিতরে জুমা প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে তিনি বলছেন হতে পারে ওই সময়টা, হতে পারে ওই সময়টা যখন খতিব সাহেব মেম্বারে উঠে আলোচনা করছেন তার আগ থেকে নিয়ে শুরু করে যতক্ষণ পর্যন্ত না আসরের ওয়াক্ত শুরু হচ্ছে। কথা বুঝতে পারছেন? হতে পারে ওই সময়টা খতিব সাহেব মেম্বারে ওঠার আগ পর্যন্ত, তার আগ থেকে নিয়ে শুরু করে যতক্ষণ না আসরের ওয়াক্ত শুরু হচ্ছে, এই যে একটি সময় বা টাইম পাওয়া যায়, এই সময়ের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া বেশি বেশি কবুল করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের সকলকে এই জুমার গুরুত্ব মহত্ব বোঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, আজকে সংক্ষিপ্ত যে বিষয়ের উপরে তথ্যবহুল আলোচনা করব, আলোচ্য বিষয় হচ্ছে ফিরকাতুন নাজি, মুক্তিপ্রাপ্ত দল। আর এই বিষয়টা নিয়ে আমি দুইটা দিক থেকে আলোচনা করব, দুইটা পয়েন্টে। প্রথম নাম্বার পয়েন্ট থাকবে যে ফিরকাতুন নারজি তাইফে মানসুরা নাজাত প্রাপ্ত দল, এদের কোয়ালিটি, এদের বৈশিষ্ট্য কেমন এবং এরা কারা, কোরআন হাদিস দিয়ে বিভিন্ন প্রেক্ষাপট দিয়ে এটাকে বিশ্লেষণ করব। দুই নাম্বার পয়েন্ট থাকবে এটাকে কেন্দ্র করে এটার সাথে সংশ্লিষ্ট, যদি সময় পেয়ে যায় বলে দিব। দুই নাম্বার পয়েন্ট যেটা থাকবে সেটি হচ্ছে আহলুল হাদিসদের অবস্থান, এবং আহলুল হাদিসদের যে জিহাদি আন্দোলনের অবস্থান ছিল বা তাদেরকে যে বিভিন্ন কটাক্ষ করা হয়, বিভিন্নভাবে অপমান করা হয়, এটাকে কেন্দ্র করে, অর্থাৎ এই দুইটা পয়েন্টের উপরে আমি আলোচনা করব সংক্ষিপ্ত সময়ের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাকে সঠিক কথাগুলো বলার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আলোচনাটা উল্টা দিক থেকে করা প্রয়োজন, কারণ অনেকে আমরা অনেকভাবে প্রেজেন্ট করে থাকি। এখন আজকের আলোচনার আলোচ্য বিষয় ফিরকাতুন নাজি, মুক্তিপ্রাপ্ত দল, এই দলের বৈশিষ্ট্য কি, এই দল কারা, কথা বুঝতে পারছেন? এবং তাদের বৈশিষ্ট্য কি, কোরআন হাদিস দিয়ে এটাকে জাজমেন্ট করা হবে, কোরআন হাদিস দিয়ে এটাকে পরীক্ষিত করা হবে যে কারা। পৃথিবীতে স্বতন্ত্র দল রয়েছে, ইসলামের মধ্যে স্বতন্ত্র অগণিত দল, মানহাজ, ফেরকা রয়েছে, যারা প্রত্যেকেই দাবি করছে যে আমরাই একমাত্র হকপন্থী দল, বাকি যত দল আছে, যত ফেরকা আছে সবগুলো গোমরাহি, জাহান্নামী, ইংরেজদের দালাল, এভাবে তারা মনে করছে। যদি আপনি দেখেন চরমোনাই, তো চরমোনাই তারা মনে করছে আমরা হকপন্থী দল, বাকি যত আছে তারা গোমরাহি। যারা বেরলভী তারাও মনে করছে আমরা একমাত্র হকপন্থী দল, আর বাকি সবাই গোমরাহি। আলাউদ্দিন জিহাদির গ্রুপ তারা মনে করছে আমরা একমাত্র হক, বাকি যারা আছে গোমরাহি। জামাত ইসলাম তারাও বলছে যে জামাত ইসলাম তারাও বলছে যে আমরা একমাত্র হকপন্থী দল, বাকি যারা আছে তারা পথভ্রষ্ট গোমরাহি। এভাবে স্বতন্ত্র দল তারা মনে করছে যে তারাই মাত্র শ্রেষ্ঠ হক, আর বাকি যত দল আছে সবাই গোমরাহি। আর সকলেই মিলে আহলে হাদিসকে বলছে এরা হচ্ছে পথভ্রষ্ট ইংরেজদের দালাল, এরা হচ্ছে ইংরেজদের জামানাতে পয়দা। কথা বুঝতে পারছেন? এজন্য আজকে আলোচনার আলোচ্য বিষয় হবে যে আহলুল হাদিসদের শেষ যে পয়েন্টটা থাকবে যে আহলুল হাদিসদের অবস্থান বনাম হানাফি বা মাযহাবিদের অবস্থান, এটাকে কেন্দ্র করা হবে কোরআন এবং হাদিস দিয়ে। প্রথম কোয়ালিটি থাকবে যে ফিরকায়ে নাজি তাদের বৈশিষ্ট্য কেমন, আর এটাকে কেন্দ্র করে আপনারা বুঝতে পারবেন যে কারাই হকপন্থী দল, কারাই জান্নাতি দল। কারণ আমি কোরআন এবং হাদিস দিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে দেব। এখন আমরা এক দল আর এক দলকে কাফের মনে করছি, অথচ অমুসলিমদের চোখে দেখেন ইসলামটাকেই তারা ভুল মনে করছে। তুমি তো একটা দল হয়ে আর একটা দলকে ভুল মনে করো, কিন্তু অমুসলিম যারা আছে, সনাতনী যারা খ্রিস্টান, তারা গোটা ইসলামটাকে ভুল মনে করে। টাইমস অফ ইন্ডিয়া এবং টাইমস অফ ম্যাগাজিনের যে বিখ্যাত আন্তর্জাতিক লেভেল পত্রিকা, তারা একটা পত্রিকা ছেপেছে 2019-এর রেকর্ড অনুযায়ী তারা বলছে যে গোটা বিশ্ব জগতে প্রধান বৃহত্তম চারটে ধর্ম রয়েছে। একটি হচ্ছে খ্রিস্ট ধর্ম, দ্বিতীয়টি হচ্ছে ইসলাম, 3 নম্বর হচ্ছে খ্রিস্টান, 4 নম্বর হচ্ছে হিন্দুইজম। এই চারটে ধর্মের ভিতরে খ্রিস্টানরা তারা দাবি করছে যে আমরাই হচ্ছে একমাত্র জান্নাত প্রাপ্ত দল, এইটা একমাত্র স্বর্গীয় ধর্ম, বাকি যত ধর্ম আছে সবগুলো জাহান্নামী।
হিন্দুরা তারা দাবি করছে যে তারা আমাদের গরু দেবতাকে জবেহ করে খায়, এই জন্য তারা কখনোই স্বর্গরাজ্য তথা জান্নাতে প্রবেশ করবে না। গোটা ইসলামটাকেই তারা ভুল মনে করছে। যারা খ্রিস্টান আছে তারাও বলছে যে তারা ঈসা আলাইহিস সালামকে মেনে নেয়নি, তারা ঈসা আলাইহিস সালামকে প্রভু হিসাবে মানেনি, এই জন্য তারা জাহান্নামী। এবং প্রত্যেকটা ধর্ম তারা দাবি করছে এটা আন্তর্জাতিক লেভেল। এবং ইসলামের মধ্যে যতগুলো ধর্ম আছে, দল আছে, মানহাজ আছে, তারা দাবি করছে যে তারাই একমাত্র শ্রেষ্ঠ, বাকি যত ফেরকা আছে সবগুলো জাহান্নামী। আর সকলে মিলে ইসলাম, সকলে ইসলামের মধ্যে যারা এই সমস্ত মানহাজ আছে সকলে মিলে আহলুল হাদিসকে বলছে এরা হচ্ছে ইংরেজদের দালাল, ইংরেজদের জামানাতে পয়দা। আসুন এই বিষয়টা নিয়ে আজকে আমরা বিশ্লেষণ করব কিছু তথ্যবহুল আলোচনার মাধ্যমে। প্রথমে আছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, যে হাদিসটা আমি ইতিমধ্যে তেলাওয়াত করেছি, সুনান তিরমিজি হাদিস নাম্বার 2192 এবং 2229, সুনান ইবনু মাজাহ হাদিস নাম্বার 6 এবং সহিহ বুখারী হাদিস নাম্বার 7311। প্রত্যেকটা হাদিসের কিতাবের ভিতরে উল্লেখ আছে, কিছু শব্দের পার্থক্য রয়েছে, তাছাড়া সবগুলো একই ব্যাখ্যা বর্ণনা। ওখানে ইমাম তিরমিজি যখন হাদিসটা নিয়ে আসলেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি মানসুরিন লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমাস সাআত। যখন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ, যিনি হাদিসটা নিয়ে আসলেন, 209 হিজরিতে জন্ম এবং 279 হিজরিতে মৃত্যু, 1200 বছর আগের ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ যখন তার তিরমিজির ভিতরে হাদিসটা নিয়ে আসলেন, হাদিসটা নিয়ে আসার পরে তিনি বলছেন এই দল কোন দল, এই জামাত কোন জামাত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একটা ভবিষ্যৎবাণী করেছেন যে আমার উম্মতের মধ্যে তারা সকলেই যাবে জাহান্নামে। সুনান আবু দাউদ কিতাবুস সুন্নাহ হাদিস নাম্বার 4297 এবং সুনান তিরমিজি কিতাবুল ফিতান হাদিস নাম্বার 4242 এবং মিশকাত কিতাবুস সুন্নাহ হাদিস নাম্বার 171। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উম্মত তারা বিভক্ত হবে 73 দলে। বানি ইসরায়েলরা বিভক্ত হয়েছিল কয়টি দলে? কথা বলেন, 72টি দলে বিভক্ত হয়েছিল। আর আমার উম্মত তারা বিভক্ত হবে 73টি দলে। সালাসিন ওয়া সাবঈনা ওয়ালা তাফাররাকু আলা উম্মাত, আমার এই উম্মত 73টি দলে বিভক্ত হয়ে যাবে। দেখেন এক ধাপ এগিয়ে আছে, ইহুদি খ্রিস্টানের থেকে তারা এক ধাপ এগিয়ে আছে হতভাগা মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আফসোস করে বলছেন, তখন তিনি বলছেন প্রত্যেকটি দল চলে যাবে জাহান্নামে, আমার উম্মত যে 73টি দলে বিভক্ত হবে কুল্লুহুম ফিন নার, তারা সকলেই চলে যাবে জাহান্নামে। কোথায়?
ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জামাত, একটি ফেরকা, একটি দল ব্যতীত যত দল আছে সবগুলো চলে যাবে জাহান্নামে। তখন সাহাবীরা এবার আক্রোশ হয়ে জিজ্ঞেস করলেন যে হে আল্লাহ রাসূল, আপনি তো একটু আগে বললেন যে আপনার সমস্ত উম্মাত তারা যাবে জাহান্নামে এবং একটি মাত্র দল থাকবে উম্মাতের মধ্যে যারা কিনা জান্নাতে যাবে, তাহলে সেই উম্মাত বা সেই দলটি কারা, এটা একটু আমাদেরকে বলুন, আমাদেরকে ব্যাখ্যা দিন এরা কারা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা মা'আনা আলাইহি ওয়া সাহাবি, তারাই হচ্ছে সেই উম্মাত, সেই দল, সেই কাফেলা, সেই ফেরকা যারা আমি এবং আমার সাহাবী যেটার উপরে রয়েছি, এটার উপরে যারা চললো, এটাকে যারা মেনে চললো, তারাই হচ্ছে হকপন্থী জান্নাতি নাজাত প্রাপ্ত ফিরকাতুন নারজি। কথা বুঝতে পারছেন? এখানে আপনাকে বুঝতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ভবিষ্যৎবাণী করেছে যে জান্নাতি দল কেমন হতে পারে, তাদের বৈশিষ্ট্য কি থাকবে, তাদের বৈশিষ্ট্য কোরআন হাদিস থাকবে নাকি অন্য কিছু থাকবে। এটা আল্লাহ রাসূল বলেছেন যে মানা আলাইহি, যারা আমি এবং আমার সাহাবী যেটার উপরে রয়েছে, তারা যারা এটার উপরে থাকবে তারাই হচ্ছে সেই ফিরকাতুন নারজি জান্নাতি দল। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎ করেছেন। এবার আসুন, যখন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার সুনান তিরমিজির মধ্যে হাদিসটা নিয়ে আসলেন যে লা তাজালু তাইফাতুন মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে ধারাবাহিকভাবে একটি দল থাকবে, লা তাজালু ধারাবাহিকভাবে থাকতে হবে। এই দলটা নবীর জামানাতেও থাকতে হবে, সাহাবীদের যুগে থাকতে হবে, তার পরবর্তী যুগেও থাকতে হবে, ধারাবাহিকভাবে থাকবে, লা তাজালু ধারাবাহিকভাবে থাকতে হবে। এটা কখনো নিশ্চিহ্ন হয়ে যাবে না। এটা এমতো অবস্থায় এদের মধ্যে কিয়ামত এসে যাবে। বিদাতিরা বা বাতিল ফেরকারা তাদেরকে বিভিন্নভাবে প্রতিহত করার চেষ্টা করবে, করতে করতে এমতো অবস্থায় কিয়ামত শুরু হয়ে যাবে, কায়েম হয়ে যাবে, তবুও তারা হকের উপরে টিকে থাকবে, তারা হক থেকে বিচ্যুত হবে না, লা তাজালু ধারাবাহিকভাবে থাকবে। এটার ভিতরে সারবিয়া সাহাবীর হাদিসের গুরুত্ব ফজিলত বর্ণনা করা হয়েছে। যখন ইমাম তিরমিজি হাদিসটা নিয়ে আসলেন তখন তিনি কনফিউশন হয়ে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন তার উস্তাদ ইমাম বুখারীর কাছে, তিনি বললেন সাআলতু মুহাম্মদ বিন ইসমাইলা, আমি জিজ্ঞেস করেছি আমার উস্তাদ ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কাছে যে উস্তাদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটি দলের কথা বললেন যে এরা ধারাবাহিকভাবে থাকবে, একটি বিজয়ী কাফেলা থাকবে, যেটা নবীর যুগে থাকবে, সাহাবীর যুগে থাকবে, পরবর্তী প্রজন্মে থাকবে, এভাবে থাকবে যতক্ষণ না কিয়ামত শুরু হয়ে যাবে, এভাবে তারা ধারাবাহিকভাবে থাকবে, তাহলে এই দলটি কারা, এটা একটু আপনি আমাদেরকে বলুন। তখন ইমাম বুখারী তিনি বললেন, এই প্রশ্নটা আমি জিজ্ঞেস করেছিলাম আমার উস্তাদ আলী ইবনুল মাদিনীকে। কাকে কথা বলেন?
আলী ইবনুল মাদিনীকে এই সেম প্রশ্নটা ইমাম বুখারী তিনি জিজ্ঞেস করেছিলেন, তিনিও বলেননি। তিনি বলেছেন এটা আমি জিজ্ঞেস করেছি আমার উস্তাদ আলী ইবনুল মাদিনীর কাছে। যখন তিনি আলী ইবনুল মাদিনীর কাছে এই বিষয়টি যখন জিজ্ঞাসা করলেন, তখন তিনি বললেন হুম আসহাবুল হাদিস, তারাই হচ্ছে আহলে হাদিস। তারা কারা? তারা হচ্ছে আহলে হাদিস। এটা ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদিনী বলছে। কেন? আল্লাহ রাসূল যে ভবিষ্যৎবাণী করেছেন, যে প্রফেসি করেছেন, যে ভবিষ্যৎবাণী তাদের যে কোয়ালিটি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, কোয়ালিটি অনুযায়ী মুহাদ্দিস ফুকাহাগণ এটার নামকরণ করেছে। কথা বুঝতে পারছেন? ধরেন এখানে বা আমাদের অনেকে আছে যারা মদিনা ইউনিভার্সিটিতে পড়ে, পড়ে না ভাইজান? তো নামের শেষে তাকে লকআপ কি দেওয়া হয়? যে মাদানি, অমুক মাদানি, বহুত মাদানি আছে, আছে না? যারা আজহার ইউনিভার্সিটিতে পড়ছে ওখানে নামের শেষে আজহারি দেওয়া হয়। তো এই যে নামের লকআপ দেওয়া হয়, তার বৈশিষ্ট্য, তার ব্যাকগ্রাউন্ডের দিকে তাকিয়ে, তার সিফাতের দিকে তাকিয়ে তাকে যে নামের বৈশিষ্ট্য করা হচ্ছে যে অমুক মাদানি বা অমুক আজহারি, ঠিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণীটি করেছেন এটাকে কেন্দ্র করে মুহাদ্দিস ফুকাহাগণ এটার নামকরণ করেছেন যে হুম আসহাবুল হাদিস, তারাই হচ্ছে আহলে হাদিস। এটা ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদিনী তিনি এটা স্পষ্টভাবে বলে দিয়েছেন। এখন এক শ্রেণীর হুজুর তারা রয়েছে, তারা আবার এই দাবি করছে, তারা বিভিন্নভাবে প্রোটেক্ট করার চেষ্টা করছে। তারা এখন এই দাবি করছে যে এই আহলে হাদিস তোমাদের মতো লামাজাবি আহলে হাদিস না, বলে না? যখনই সব দিক থেকে অ্যান্সার পেয়ে যাচ্ছে তখনই আর একটা পয়েন্ট তারা বের করছে যে এই আহলে হাদিস হচ্ছে তোমাদের মতো লামাজাবি, তোমাদের মতো মোল্লা, তোমাদের মতো সাধারণ, এরা হচ্ছে এই আহলে হাদিস না, এই দাবি তারা করছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, দাঁত ভাঙার জবাব দিয়ে গেছেন ইমাম ইবনু হিব্বান রাহিমাহুল্লাহ। এখান থেকে আজ থেকে 1250 বছর পূর্বে সহিহ ইবনু হিব্বানের 61 নম্বর অধ্যায়ে শারফি আসহাবিল হাদিস এই অধ্যায় কায়েম করার পরে তিনি 6024 নম্বর হাদিসের ভিতরে তিনি বলছেন যে আহলে হাদিসে তিনটা কোয়ালিটিতে হয়। কয়টা কথা বলেন? তিনটা কোয়ালিটিতে ব্যক্তি আহলে হাদিস হয়। এক, যারা হাদিসের গবেষক, যারা হাদিস মুখস্থ করে, গবেষণা করে, তাহকিক করে, এরা যেমন আহলে হাদিস। দুই, আম জনগণ, সাধারণ জনগণ যারা হাদিসের উপর আমল করে চলে, হাদিস মেনে চলে সেই হাদিস অনুযায়ী, এরাও আহলে হাদিস। আর তিন নাম্বার কোয়ালিটিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে যে এদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এরা বিদাতীদের মূল উৎপাদন করে ছেড়ে দেয়। কথা বুঝতে পারছেন?
3 নম্বর যে কোয়ালিটি, ইমাম ইবনু হিব্বান রাহিমাহুল্লাহ তার বিখ্যাত হাদিসের গ্রন্থ সহিহ ইবনু হিব্বানের ভিতরে 6024 নম্বর হাদিসের ভিতরে তিনি বলছেন, 61 নম্বর অধ্যায় শারফে সাহাবীর এই অধ্যায় কায়েম করার পরে তিনি আহলে হাদিসের যে বৈশিষ্ট্য এটা বর্ণনা করছেন। 3 নম্বর পয়েন্ট তিনি বলছেন যে তিনটা কোয়ালিটি, শেষ পয়েন্টটা হচ্ছে এরা মূলত এরা বিদাতিদের মূল উৎপাটন করে ছেড়ে দেয়। বিদাতিদের সাথে কোনো আপোষ নেই তাদের, কারণ তাদের একটাই মাত্র দাওয়া, একটাই দাবি, একটাই স্লোগান, যে সমস্ত বিধান, সমস্ত মত পথ, সমস্ত ব্যক্তিকে বর্জন করে শুধুমাত্র কেবলমাত্র পবিত্র কোরআন এবং সেই হাদিস অনুযায়ী চলতে হবে। এই কারণে এরা বিদাতিদের সাথে কোনো আপোষ করে না, বিদাতিদের মূল উৎপাটন করে ছেড়ে দেয়। তিনটা কোয়ালিটিতে এরা হচ্ছে আহলে হাদিস। কয়টা কোয়ালিটি? আরো অ্যান্সার দিয়েছেন ইমাম আহমেদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ, এটা নকল করেছেন খতিব আল বাগদাদ, তার যেমন তারিখে বাগদাদ নামের একটি গ্রন্থ রয়েছে, আরো একটি বিখ্যাত গ্রন্থ রয়েছে আল জামে। আল জামের 164 নম্বর হাদিসের ভিতরে তিনি আসহাবিল হাদিস এই অধ্যায়টা কায়েম করার পরে এখানে বলছেন যে মানুষ দুইটা কোয়ালিটিতে আহলে হাদিস। কয়টা কোয়ালিটি? তাদের দাঁত ভাঙা জবাব দিচ্ছেন আমাদের পূর্বপুরুষ মুহাদ্দিস ফোকাহাগণ, তারা 1250 বছর পূর্বে তারা বলছেন এক আমিল ফিল হাদিস। আমিল ফিল হাদিস মানে যারা হাদিসের উপরে আমল করে চলে, সাধারণ জনগণ যারা হাদিসের উপরে আমল করে চলে, মেনে চলে, এরাও আহলে হাদিস। 2 নম্বর আলিম ফিল হাদিস। আলিম ফিল হাদিস মানে যারা হাদিসের আলেম হয়, যারা হাদিসের গবেষক, যারা হাদিসের মুহাদ্দিস, এরাও যেমন আহলে হাদিস। আর 2 নম্বর যারা হাদিসের উপরে আমল করে চলে সাধারণ জনগণ, এরাও আহলে হাদিস। কথা বুঝতে পারছেন? মানে তাদের যে অভিযোগ, যদি আপনি একটু পড়াশোনা করেন, একটু গবেষণা করেন, বুঝতে পারবেন প্রত্যেকটা অভিযোগের জবাব পরোক্ষভাবে তাদের কাঁধের উপরে পড়বে। কথা বুঝতে পারছেন? এই জন্য আমি একটা কথাই বারবার বলি, যেখান থেকে আমি বক্তৃতা জগতে এসেছি, আমি যখন অমুসলিমদের সাথে যখন ডিবেট করি, বিতর্ক করি তাদের ধর্মগ্রন্থ দিয়ে, তখন আমি তাদের বলি বাদ দেওয়ার চিন্তা করো না, তাহলে বাদ ঝাড় তোমাদের হজম করতে হবে। যদি হজম করতে পারো বাদ ঝাড়, তাহলে রেডি থাকো। কিছুদিন আগে একটাকে দিয়েছি গোটা বাদ ঝাড়, মানে তাদের ধর্মগ্রন্থ থেকে এমনি বাইর দিইনি, তাদের ধর্মগ্রন্থের আলোকে তাদের যে আদর্শ মানহাজ এটাকে একবার উলঙ্গ করে ছেড়ে দিয়েছি। ইন্ডিয়াতে অনলাইনে ছিল যখন এটা করি। আর 2 নম্বর পয়েন্ট, যারা ইসলামের মধ্যে মানহাজুস সালাফের দিকে আঙ্গুল তুলে আক্রমণ করার চেষ্টা করে, কথা বুঝতে পারবেন না? যারা মানহাজুস সালাফের দিকে আঙ্গুল তুলে আক্রমণ করার চেষ্টা করে, তখন তাদেরকে আমি অ্যান্সার দিয়ে থাকি, যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছে ততটুকু দিয়ে আমি তাদেরকে প্রতিহত করি, তাদেরকে জবাব দেওয়ার চেষ্টা করি।
সম্মানিত সুধী, এবার আসেন তাহলে তাদের অভিযোগ কি ছিল যে তারা যারা এখন দাবি করছে আহলে হাদিস, এরা তোমাদের মতো আহলে হাদিস না, কিন্তু আজ থেকে 1250 বছর আগে তাদেরকে জবাব দিয়েছেন প্রখ্যাত মুহাদ্দিস ইমামগণ, তাদেরকে এভাবে জবাব দিয়ে গেছেন। কথা বুঝতে পারছেন? 2 নম্বর পয়েন্ট, তাদের যখন কোরআনের একটি আয়াত আমি তেলাওয়াত করেছিলাম, সূরা বানী ইসরাঈল সূরা নাম্বার 17 আয়াত নাম্বার 71, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, এই আয়াতের মধ্যে শারফে আসহাবিল হাদিসের ফজিলত লুকায়িত রয়েছে। কথা বুঝতে পারছেন? যখন এই আয়াত আসলো তখন আসার পরে তাদেরই একজন ব্যক্তি ইয়ারকান নাইমি, নাম শুনেছেন অনেকে, ইয়ারকান নাইমি, ইনি হচ্ছে তাদের একটি তাফসিরের গ্রন্থ আছে তাফসিরে কানজুল ঈমান, নাম শুনেছেন না? অনেকে নাম শুনেছেন তাফসিরে কানজুল ঈমান। তাফসিরে কানজুল ঈমানের ভিতরে এই আয়াতের ব্যাখ্যা তিনারা করছেন, ভালো করে শুনেন। তাফসিরে কানজুল ঈমানের ভিতরে এই আয়াতের ব্যাখ্যা তিনারা করছেন 1920 এবং 21-এ তার মৃত্যু। এই ব্যক্তি এই আয়াতের ব্যাখ্যা করছেন যে এখানে আয়াতে বলা হয়েছে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম নেতা সহ তুলবেন, প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম বা নেতা সহ তুলবেন। এখন এই আয়াতের ব্যাখ্যায় তিনি বলছেন যে আমরা যারা হানাফি তারা আমরা ইমাম আবু হানিফার সাথে উঠবো। কার সাথে? কানজুল ইমানের মধ্যে, তাফসিরে কানজুল ইমানের মধ্যে উল্লেখ করেছেন যে আমরা যারা মাযহাবি হানাফি তারা আমরা ইমাম আবু হানিফার সাথে উঠবো রাহিমাহুল্লাহ, যারা শাফি তারা ইমাম শাফি রাহিমাহুল্লাহর সাথে উঠবে, যারা মালিকি হাম্বলি তারা প্রত্যেকটা ব্যক্তি তাদের ইমামের সাথে উঠবে। কিন্তু এই লা মাযহাবি আহলে হাদিস এদের তো কোনো ইমাম নেই, এরা কার সাথে উঠবে? লা মাযহাবি এদের তো কোনো ইমামই নেই, এরা কার সাথে উঠবে? এই দাবি করছেন তিনি। আলহামদুলিল্লাহ 750 বছর আগে ইমাম হাফেজ ইমাজউদ্দিন ইবনু কাসির রাহিমাহুল্লাহ এই জবাব দিয়ে গেছেন পৃথিবীর মধ্যে বিখ্যাত তাফসীরের গ্রন্থ, বিশুদ্ধ তাফসীরের গ্রন্থ তাফসীর ইবনু কাসির। ইমাজউদ্দিন ইবনু কাসির রাহিমাহুল্লাহ 750 বছর আগে এটার জবাব দিয়ে গেছেন পরোক্ষভাবে। তিনি বলছেন সূরা বানী ইসরাঈল সূরা নম্বর 17 আয়াত নম্বর 71 এর আয়াত যখন তিনি নিয়ে আসলেন তাফসীর ইবনে কাসিরের মধ্যে, তিনি আনার পরে শারফে সাহাবীর হাদিসের মর্যাদা বর্ণনা করেছেন। তিনি বলছেন যে এই আয়াতের মধ্যে আহলুল হাদিস তাদের মর্যাদা বর্ণিত হয়েছে, এই আয়াতের মধ্যে তাদের মর্যাদা, তাদের নাজাত বর্ণিত আছে। কেন? কারণ দুনিয়াতে পৃথিবীতে তারা কোনো উম্মাতিকে ইমাম বানায় নাই, বানাইছে নাকি? তারা এই পৃথিবীতে ভূখণ্ডের মধ্যে কোনো উম্মাতিকে, কোনো ব্যক্তিকে তারা কোনো ইমাম নেতা বানায় নাই। তাদের ইমাম, তাদের নেতা শুধুমাত্র কেবলমাত্র মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কারণে তাদের মর্যাদা, তাদের গুরুত্ব, তাদের নাজাত বর্ণিত রয়েছে এই আয়াতের ফজিলত। যদি আপনি লক্ষ্য করেন, যদি আপনি তাফসীর সহ ব্যাখ্যা দেখেন তাহলে বুঝতে পারবেন। তিনি বলছেন যে প্রত্যেকটা ব্যক্তি তাদের নেতা সহ উঠবেন, কিন্তু এই আয়াতের মধ্যে আহলে হাদিসের মর্যাদা, আসহাবুল হাদিসের মর্যাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ তারা এই দুনিয়াতে কোনো ব্যক্তি বা কোনো উম্মতিকে ইমাম বা নেতা বানায় নাই। তাদের নেতা ইমাম শুধুমাত্র কেবলমাত্র মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কারণেই তারা সব থেকে বড় নিয়ামত এবং মর্যাদার উপরে রয়েছে। আলহামদুলিল্লাহ, এই কথা তিনি বলছেন। এখন আমার কাছে প্রশ্ন, যারা বলছে যে